Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা আমি চান টান সেরে নিয়েছি, চান টান সেরে রান্নাও আমার হয়ে গেছে। এখন আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে তো হানুমান জয়ন্তী, তা আজকের দিনটা তোমাদের সবার যেন ভালো কাটুক, আর বজরং বাবা যেন সবাইকে ভালো রাখে আর সুস্থ রাখে। তা চলো, আমি চান সেরে নিয়েছি, এখন আমি যাব একটু মন্দিরে পুজো দিতে। তা ওই জন্য রনি সব এনে দিয়েছে, তার জন্য চান টান তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর তোমার হচ্ছে 9টা থেকে পুজো নেওয়া শুরু হয়ে গেছে, 9টা থেকে 2টো পর্যন্ত পুজো নেবে। তা আমি তাড়াতাড়ি করছি আরও একটু, কারণ বাবুর তো আজকে থেকে আবার অনলাইন ক্লাস শুরু হচ্ছে, তোমার স্কুল বন্ধ গরমের জন্য। তা ওই জন্য তার একটু ফোনটাও নিয়ে যাব, ভিডিও করব, একটা ফোনের ওপর দিয়েই সব ঝড় চলবে এখন। তা ওই জন্য তা চলো ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো, আর তোমরা যতটা পারবো ঠাকুরের পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তা চলো এবার আমি মানে চুলটা আজরেই বেরিয়ে পড়বো। আর এখানে দেখো আমি সব গুছিয়ে নিয়েছি, এখানে মিষ্টি আছে, আর এখানে নারকোল আছে, আর এখানে ফুল আর মালা আছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। এই যে হাতে নিয়ে নিয়েছি প্রসাদের ডালা। কি গো, আমি আসছি। এই 50 নম্বর গলি দিয়েই যাচ্ছি, রাস্তায় যা রোদ, আর এখান থেকে গেলে একটু সুবিধাও হয়। গায়ে ওড়নাটা নিতে ভুলে গেছিলাম, তা ওই জন্য আবার রনিকে বললাম গায়ে ওড়নাটা একটু দিয়ে যাও, ও আবার তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে এলো, ওড়নাটা নিলাম। গাছটার কত আম দেখো, প্রচুর আম হয়েছে। তো আম দেখছো গাছটায়, বাহ। চলো, পুজো হচ্ছে, পুজোর মন্ত্রের আওয়াজ আসছে, তোমাদের যাচ্ছে নাকি ভিডিওতে জানি না। চলো আমি আওয়াজটা তোমাদের শোনাবো। চলো, পুজো শুরু হয়ে গেছে। এখানে সারাক্ষণই পুজো হতেই থাকে, নন স্টপ পুজোটা হয় এখানে। চলো।
আর দেখলাম মন্দিরে বেশি ভিড় নেই, তাই পুজোটাও আমি দিয়ে দিলাম। আর এখন দেখো ঠাকুরকে সুন্দর করে সাজাচ্ছে, পুজো নিচ্ছে, পুজো শুরু হবে বলে। আর ছোট ছোট বাচ্চাগুলোকেও ভলেন্টিয়ার হিসেবে রেখেছে। দাঁড়িয়ে দেখলে খুবই ভালো লাগে, কিন্তু যা রোদ, দাঁড়ানো কিছুতেই যাচ্ছে না গো। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া তো হয়ে গেছে। আর 6টা থেকে আরতি বললো, সন্ধ্যে 6টা থেকে আরতি, ওই তখন একবার আসবো, তখন পারলে তোমাদের আরতিটাও দেখাবো। আর এখানে মানে খাওয়ার ব্যবস্থাও করেছে, খুব সুন্দর ব্যবস্থা করে এরা খাওয়ার। তা যাই হোক, আরতির পরে হয়তো খাওয়া দাওয়া হবে, দেখবো সেটা। চলো বাড়ি যাই। এখন তো দুপুরবেলা, ছেলের অনলাইন ক্লাস হচ্ছে, মানে এখন টিফিন টাইম, তাই জন্য ফোনটা হাতে পেয়েছি। তাই বললাম দেবাবু একটু ভিডিওটা করি। আর আমাদের দুজনেরই খাওয়া হয়ে গেছে, ওকে খাওয়াতে খাওয়াতে খেয়ে নিয়েছি আমিও। ও তখন ক্লাস চলছিল বলে আমি আর ফোনটা নিতে পারিনি। তা আজকে করেছি পটল পোস্ত আর ওই ঝিঙের তেল কাটা, এই হচ্ছে আজকের মেনু। তা কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমি তরকারি আলু ভাজাটা ভেজে আমি কি কিনেছি তোমাদেরকে দেখাবো, তা কালকে আর দেখাতে পারিনি। তা বেশি কিছু কিনিনি, তাও যেটুকু কিনেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখানো হয়নি। চলো দেখো আগে দেখাই, মানে এত রোদ, গেছি তাড়াহুড়ো করে, আর খুব একটা বেশি কিছু কেনার ইচ্ছেও ছিল না। রনি যেহেতু কিনতে বলেছে তাই কিনেছি। এই দেখো আগে দেখাই, এটা আমার খুব পছন্দ চুড়ি, আমার খুব ভালো লাগে জানো তো। এটা কিন্তু পুরোটাই কাঁচের চুড়ি, নড়াস না বাবু। তাই যে এই দুটো চুড়ি কিনেছি, খুব সুন্দর দেখতে চুড়িগুলো। এই দুটো চুড়ি কিনেছি। বেশিক্ষণ কথা বলতে পারবো না, বাবুর আবার ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আর কিনেছি একটা, দেখো এই একটা কুর্তি, এই একটা কুর্তি বেশ সুন্দর আছে কুর্তিটা, মানে কি বলতো একটু মানে গোল্ডেন গোল্ডেনও আছে, আবার পেছনটা এরকম স্লিপলেস, এখন তো সব স্লিপলেসেরই হাতা থাকে। তা যাই হোক, এই একটা কুর্তি কিনেছি। আমার নিচটা দেখে খুব ভালো লাগলো, নিচটা কি সুন্দর দেখো, জয়পুরি প্রিন্ট না বাঁধনি প্রিন্ট কি বলে জানি না, তাই হচ্ছে কিনেছি। তা আর বিশেষ কিছু কিনিনি। কুর্তিটা চুড়িটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। তা ঠিক আছে, বাবুর ক্লাস শুরু হয়ে গেছে, এখন আর কথা বলতে পারবো না। আবার যদি যখন বিকেলবেলা মন্দিরে যাব তখন তো তোমাদেরকে দেখাবোই বাবার আরতি। তো চলো।
চলো আবার বিকেলবেলা বেরিয়ে গেছি, মানে সন্ধ্যে 6টা থেকে বাবার আরতি শুনে এসেছিলাম, তা ওই জন্য 6টা বাজতেই যায়, বেরিয়ে পড়লাম। যাই দেখি, ছেলে তো পড়তে চলে গেছে, আমি গিয়ে একটু আরতিটা দেখি আর তোমাদেরকেও একটু দেখাই। চলো চলেই এলাম। আর সন্ধেবেলাটা দেখো কি ভালো লাগছে। ধূপকাঠি মোমবাতিও কিনে নিয়েছি ঠাকুরকে দেখাবো বলে। আর যেখানে পুজো দিয়েছিলাম পুজো তো হয়ে গেছে, তাই প্রসাদটা নেওয়ার জন্য ওদেরকে কুপনটা দিয়েছি। ওরা প্রসাদটা খুঁজেই পাচ্ছে না, তা প্রসাদটা খুঁজে পায়নি। তারপর অন্য একজনের প্রসাদ আমাকে দিল। তা যাই হোক, ঠাকুরের একটু প্রসাদ পাওয়া নিয়েই কথা। তা দেখো আরতি মোটামুটি শুরু হয়েই যাচ্ছে। আর এত ভালো লাগছে আরতি যখন শুরু হয় দেখতে, এত ভালো লাগে না। সব ঠাকুরমশাইগুলো একসাথে বজরংবলীর আরতি মন্ত্র, বজরং হনুমান চালিসা ওইটা পড়ে, আর তার সাথে মানে বাঙালিরা তো বলে, তার সাথে নন বেঙ্গলিগুলো এত সুন্দর করে চেঁচিয়ে চেঁচিয়ে বলে না, আর সেই গায়ে যেন কাটা দেয়। ভীষণ ভীষণ ভালো লাগে গো আরতির সময় দাঁড়াতে। তোমরা নিশ্চয়ই জানবে, তাও আমার এই সময়টা ভীষণ ভালো লাগে। মঙ্গলবার করে শনিবার করেও আমি মন্দিরে যখন যাই আমার ভীষণ ভালো লাগে এই হনুমানজির আরতি শুনতে। আর এখন সব পার্টির নেতারা আসছে, সেটা তো তোমরা জানোই, যেখানে পুজো বা অনুষ্ঠান এখানে সেখানে এরা থাকবেই। এখন আরতি হয়ে গেছে, বাবার আরতি হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নিচ্ছে। আরতি হয়ে গেছে বাবার, সবাই প্রসাদ নিচ্ছে। আমিও একটু প্রসাদ নিয়ে নিই। মা আর বাবু চলে এসছে, এবার আমরা লাইনে খাওয়ার লাইন, কত বড় লাইন দেখো, দেখাচ্ছি তোমাদের। বাবা যা আলো, দাঁড়াও ব্যাকে দেখাই। এই যে মা আর বাবু চলে এসছে, মা এখানে আছে। আর লাইনটা দেখো, প্রচন্ড লাইন, লাইনে এখন দাঁড়াই, এত বড় লাইন হয়েছে, এখন দাঁড়াই একটু। কিছুক্ষণ ফাঁকাই ছিল, কিন্তু বাবু যেহেতু পড়তে গেছিল, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বাবু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এখনো আমাদের লাইন আসেনি। অনেক বড় প্যান্ডেল, অনেক লোক তো, ওই জন্য একটু সময় লাগছে। আমরা ভেতরে ঢুকে গেছি, এখন খাবার জায়গায় বসেও পড়েছি। তবে এত বড় জায়গা দিতে একটু মানুষের তো সময়ও লাগবে। মা আর বাবু ওদিকে বসেছে, আমি বসেছি এই সামনের দিকে, মানে মাদের পেছন দিকে।
না, গ্লাসটা এক্ষুনি পড়ে যাবে, জল পড়ে সব ছড়িয়ে যাবে কিন্তু।
চলো আমাদের খাওয়া হয়ে গেছে। বাবু কোথায় গেলি বাবু? এবার আমরা বাড়ি যাই। অনেকক্ষণ ওয়েট করার ফল আমাদের সফল হয়েছে। আজকে হানুমান জয়ন্তী, আমরা সাকসেস হয়েছে। পুজো দেওয়াও হলো, খাওয়াও হলো। এবার বাড়ি। ওখান থেকে তো চলে এসেছি। আমার বাবুর তো খাওয়া হয়ে গেছে, পেট ভর্তি, খুব ভালো খেয়েছি, ভীষণ ভালো খেয়েছি। যাই হোক, হানুমান জয়ন্তী খুব ভালোভাবেই কাটলো। তা চলো, রনির জন্য পার্সেল এনেছি, চলো একবার দেখাই। রনির জন্য পার্সেল এনেছি, তবে পার্সেলের একটা কুপন দিয়েছিল তাই আনতে পেরেছি, না আনতে পারলেও চেষ্টা করতাম আনার, কারণ কোনো কিছু খেলে আমি ওর আর ছেলের জন্য একটু হলেও চেষ্টা করি একটু আনার, সম্ভব মতো চেষ্টা করি। তা চলো, ঠাকুর যেন তোমাদের আমাকে সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে। আবার নেক্সট বছরের হানুমান জয়ন্তী যেন আমরা সবাই সুন্দরভাবে পালন করতে পারি। তা চলো আজকের মতন রাখছি, আবার একটা কালকে নেক্সট vlog নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.